মুসলিম ভার্সেস মারাদা।
বিমান, উদ্দেশ্য সাগর, ইমরান, মারাঠা টিমের ইমরান, সুন্দর শট, উদ্দেশ্য সানোয়ার, কিন্তু না, বল মাঠের বাইরে। জিয়া, মুসলিম হাই স্কুলের গোলকি, বিমানের হেড, গোলকি জিয়ার সুন্দর ফিক্সড। জাকির, গোলকি মাসুদ, সানোয়ার, কিন্তু না, উদ্দেশ্য
বাইরের ভিতরে যারা লাইন্সের বাইরে আছে সবাইকে এক জায়গায় থাকার জন্য অনুরোধ করছি।
হীনভাবে এখানে কেউ ছিল না। সানোয়ার খুবই কৌশলী খেলোয়াড় এবং পরিশ্রমী। ধীমান,
সাগর না, সাগর না, এবার সাগর।
জাকির, ইমরান, ধীমান, ধীমান, সাগর, জাকির,
খেলা মাঝ মাঠে গড়াচ্ছে, দ্রুততার সাথে খেলা এগিয়ে যাচ্ছে।
ইমরানের শট, কিন্তু বল মাঠের বাইরে। দ্বিতীয় সেমিফাইনাল চলছে।
গোল মারাদা।
আপনারা আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবেন।
সানোয়ার, সানোয়ার দিয়েছে, কাকে দিবে? সাগরকে দিয়েছে, সাগরের শট, পাল্লারের শট,
স্বপন, সেখানে বাবুল, কিন্তু জাকিরের অবৈধভাবে ফাউল।
থ্রোয়িং টাইগার্স।
খেলা ফলাফল মুসলিম হাই স্কুল এক এবং মারাঠা শূন্য। গোলকি মাসুদ,
মারাদার গোলকিপার কাছে বল থ্রোয়িং খেলা করেছে,
রানার হেড জাকির, উদ্দেশ্য জামান,
থ্রোয়িং
ইমরান,
ফাউলের কল,
ধীমান, উদ্দেশ্য সাগর, সাগর, বাবু, কিন্তু না, বল মাঠের বাইরে।
টাইগার্সের সীমানায় মারাদার হামলা, চলছে জোরে জোরে।
রানা, সুন্দর শট, কিন্তু বল মাঠের বাইরে।
আদার এবং কর্নার।
হ্যাঁ, কেমন যেমন হলো এই ইমরান খান যেমন হলো যেমন হলো মেন চেক এদিকে এদিকে স্বপন কেমন যেমন হলো।
ধীমান,
সাগরের উদ্দেশ্যে বল, সাগরের পায়ে সাগর, সাগর রানা, সুযোগ আছে বলো,
সানোয়ার, উদ্দেশ্য সাগর, সানোয়ার, কিন্তু
কিন্তু টাইগার্স সামনে বল সেই সুযোগ দিল না। টাইগার্সের থেকে কোনো সময় আবার মালদার ডিফেন্সে গোলকিপারের কাছে মালদার সানোয়ার, সানোয়ার থেকে কে সাগর, সাগর সুন্দর করে ফিরিয়ে দিয়েছে, ঘোড়ার লাগে বল চলে গেছে মাঠের বাইরে।
ইমরান, এদিকে মাসুদ, সানোয়ার।